আজকের বানাচ্ছি মিষ্টি পোলাও গোবিন্দভোগ চালের। তো গোবিন্দভোগ চালটা আমি মাপ মতো নিয়েছি, এই গ্লাসের 2 গ্লাস চাল নিয়েছি। তো চালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে দেখুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি মিষ্টি পোলাও। এখানে আমি নিয়েছি চিনি মাপ মতন, এখানে নিয়েছি কাজু বাদাম, নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি আদা কুচি, নিয়েছি লঙ্কা কুচি, এখানে নিয়েছি গোটা তেজপাতা, দারচিনি, জাফরান, জায়ফল, এলাচ দানা, লবঙ্গ, গোটা সাই মরিচ। তো এখানে আমি জলটা নিয়েছি মাপ মতন, 4 গ্লাস জল। তো জলটা আমি এখন গরম করতে বসালাম। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, ওখানে দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি ভাজার জন্য, দিয়ে দিচ্ছি কিশমিশ। তো কাজু আর কিশমিশটা আমি ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তো এখানে আমি সব ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে ফোড়নটা হয়ে গেলে বুঝতেই পারবেন একটা গন্ধ বার হবে। তো এখানে গন্ধ বার হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আদা। এখানে আদা আর লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চাল।
এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আপনারা চাইলে কালার দিতে পারেন। কালারের থেকে হলুদের কালারটাই ভালো। খুব ভালো করে ভাজতে হবে চালটা। ভাজার পরে খুব ভালো গন্ধ বার হবে। বারবার এটাকে নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। পোলাও বানাতে গেলে চালটা ঠিকঠাক করে ভাজতে হবে, না ভাজলে পরে পোলাওটা জড়িয়ে যাবে, ঝরঝরা হবে না। এটা ঠিকঠাক ভাজা হলে পোলাওটা পুরো ঝরঝরা হবে। অনেকেই ভাবছো যে ভাজা হলে কি করে বুঝতে পারবো যে ভাজাটা হয়েছে কিনা। দেখবেন ভাজা হয়ে গেলে তুমি বুঝতেই পারবে যে এটা হয়ে গেছে। দেখুন একটা একটা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লাগছে না। আর যতক্ষণ না ভাজা হয় ততক্ষণে কড়াইয়ের গায়ে চালগুলো লেগে যায়।
আর খুব ভালো একটা গন্ধ বার হয়েছে, তার মানে এটা ভাজা ঠিকঠাক হয়ে গেছে। তো এখানে আমার চালটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, দিয়ে দিচ্ছি চিনি। কাজু আর কিশমিশ দেওয়ার পরে আরও একটু ভাজতে হবে। যেহেতু চিনি দেওয়া আছে তো বারবার এরকমভাবে নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। নাড়তে নাড়তে দেখবেন এরকম তেল চলে আসবে, তারপরে বুঝতেই পারবেন যে হয়ে গেছে। চিনিটাও গলে যাবে। তো এখানে চিনিটাও গলে গেছে আর চালটাও ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এখানে আমার জলটা ফুটে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভাজা চালটা। জলটা শুধু গরম হলেই হবে না, টকবক করে ফুটবে, তারপরে কিন্তু দিতে হবে। এখানে ফুটছে জলটা। তো এখানে চালটা দেওয়া হয়ে গেছে। এখানে গ্যাস কমানোই আছে, গ্যাসটা কমানোই থাকবে। জলের মধ্যে চালটা দেওয়া হয়ে গেলে নুনটা দেখে নেবেন ঠিকঠাক হয়েছে নাকি। তারপরে এটা চাপা দিয়ে রেখে দেবেন গ্যাস কমিয়ে। চাপা দেওয়ার আগে একটু আদা ঘষে ওপর থেকে দিয়ে দেবে, বাটাও দিতে পারেন। তো আমি এখানে আদা দিয়ে দিলাম ঘষে।
কাঁচা আদা উপরে দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তো এখানে আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা চাপা দিয়ে রাখছি, মানে চাপাটা নামিয়ে নিচ্ছি। চাপাটা নামিয়ে একটু চালটা ঠিকঠাক সিদ্ধ হওয়ার জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। প্রেশার কুকারে দিলে একটা সিটি দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওটা চাপা দিয়ে আবার রেখেছিলাম, দেখুন মানে জলটাও শুকিয়ে গেছে। এখানে জলটা শুকিয়ে গেছে, তার মানে হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো পোলাওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হলে আরও একটা একটা হয়ে যাবে, আর ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। তো ঝটপট এরকম বানিয়ে নিন পোলাও, ঝটপট পোলাও। এই পোলাওটা মাটন কষা আর পোলাও বা চিকেন কষা সঙ্গেও ভালো লাগে। এরকমভাবে পোলাও বানিয়ে নিন আর মাটন কষা বা চিকেন কষা করে নিন, গরম গরম পরিবেশন করুন, খেয়ে দেখুন আর খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।